বেশ ভালোভাবে চলছে তুফান সিনেমাটির শুটিং। শাকিব খানের ব্যস্ত সময় পার করছে সেটের সাথে, সেখান থেকে ভাইরাল হয়েছে সবাই। রায়হান রাফিও বেশ উৎসব মুখর পরিবেশে রয়েছে, কারণ পুরোটাই রেসপন্স ফেলে দিচ্ছে প্রথম শুরুতেই। শুরুতেই যে পরিমাণ আলোচনা সৃষ্টি করেছে রায়হান রাফির তুফানটি, এর আগে বাংলা সিনেমা করতে পারেনি। এ পর্যন্ত প্রায় বাংলাদেশ এবং ভারতের যৌথই পঞ্চাশের উপরে ইউটিউবার রিয়েক্ট করেছে এই টিজারের উপর। সব মিলিয়ে এটা বাংলাদেশের জন্য এই প্রথমেই কোনো টিজার নিয়ে এরকম রিয়েক্ট করেছে ইউটিউব থেকে শুরু করে ফেসবুক বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা, এবং কি আজ পর্যন্ত সবচেয়ে বেশি এই বিষয় নিয়ে কন্টেন্ট বানানো হয়েছে ইউটিউবে। সব মিলিয়ে এবার শাকিব খানের ঝলক দেখার জন্য হলে ব্যস্ত রয়েছে সবাই। আশা করা যাচ্ছে সবাই হলে দেখে মুগ্ধ হবে, কিন্তু হলে আসার আগে আরও টিজার আসবে, ট্রেলার আসবে এবং কি গান আসবে, যেগুলো বেশ ভালোভাবে দর্শকদের নাড়া দিতে পারবে বলে জানাচ্ছে রায়হান রাফি। শুটিং সেট থেকে পুরো টিম নিয়ে ভাইরাল হয়েছেন রায়হান রাফি। তো বন্ধু, এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।